সুপ্রিম কোর্টের এক রায়ে চলে গিয়েছে চাকরি। রাতারাতি কাজ হারিয়েছেন রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী। এই মুহূর্তে কাজ ফেরতের দাবিতে চলছে আন্দোলন অনশন। এই আবহে অভিনব প্রতিবাদ জানালেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এসএসসি ভবনের সামনে পুলিশের হাতে গোলাপ চাকরিহারাদের। বুধবার কসবায় ডিআই অফিসে চাকরি চাইতে গিয়ে পুলিশের লাঠি পেটা খেতে হয়েছিল চাকরিহারাদের। সেদিন চাকরিহারাদের উপর বল প্রয়োগ করে পুলিশ। লাঠির আঘাতে আহত হন যোগ্য প্রার্থীরা। একজনের পেটে লাথি মারতে দেখা যায় পুলিশকে। পুলিশের এমন আচরণে নিন্দার ঝড় ওঠে রাজ্য জুড়ে। বিতর্ক থামাতে সেই নিয়ে মুখ খোলেন রাজ্যের মুখ্য সচিব এবং কলকাতার police commissioner.
Are not desirable, কিন্তু টোটাল পিকচার আমাদেরকে নিশ্চয়ই দেখতে হবে। ওয়াই, মানে এই পুলিশ এইরকম বাদে কেন হলো, এই পিকচারটা নিশ্চয়ই দেখার দরকার আছে।
শুক্রবার সেই পুলিশকেই গোলাপ দিতে গেলেন চাকরিহারারা। এসএসসি ভবনের সামনে এদিন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা পুলিশ কর্মীদের হাতে গোলাপ তুলে দেওয়ার চেষ্টা করেন। কিন্তু কেন এই গান্ধীগিরি? চাকরিহারাদের দাবি, পুলিশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে চান, তাই এমন ভাবনা।
পুলিশ আমরা পুলিশদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চাইছি। আমরা চাইছি যে আমাদের আমরা সমস্ত রকম সহযোগিতা ওনাদের করব এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা আমরা ঘটাতে চাইছি না। আমরা চাই ওনারাও একজন রাজ্য সরকারি কর্মচারী, আমরাও চাইছি যে ওনাদের সঙ্গে আমরা মানে একটা সুসম্পর্ক গঠন করতে পারি। তাই ফুল দিয়ে ওনাদেরকে আমরা সম্বর্ধন জানাতে চাইছি।
যদিও গোলাপ নিতে অস্বীকার করেন উর্দিধারীরা। শুক্রবার বিকাশ ভবনে চাকরিহারাদের নিয়ে বৈঠকে বসছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বৈঠকে যোগ দেবেন চাকরিহারাদের বারো জনের প্রতিনিধি দল।
মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই অনুযায়ী সর্বতোভাবে আমরা বঞ্চিত এবং যোগ্য যারা আছেন তাদের পাশে আমরা সর্বতোভাবে থাকব।
এই বৈঠক থেকে আদৌ কি মিলবে কোনো সমাধান সূত্র? আপাতত সেদিকেই তাকিয়ে চাকরি হারানো হাজার হাজার ছেলে মেয়ে। আচ্ছা, আপনার কি মনে হয় বাংলায় কেন এমন পরিস্থিতি? হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়ার দায় আসলে কার? মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। আরো এমন লেটেস্ট খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আর দেখতে থাকুন নজরে কলকাতা। এখন নজরে বন্দি কলকাতা।